আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। আমাদের লক্ষা কবুতর অবশ্য ব্রিডিংয়ের কাজ শুরু করছে, শীঘ্রই আমরা আশাবাদী ডিম ডিমে চলে আসবে। তা আমাদের একটার পর একটা কবুতরগুলো অবশ্য ডিমে চলে আসতেছে আলহামদুলিল্লাহ। সকালবেলায় অবশ্য খাবার পানি দেওয়া হয়েছে, আর খোলামেলা অবশ্য খাবার খাচ্ছে, তা অবশ্য ছেড়ে দিয়ে পারলে অবশ্য যাওয়া হয়। সিরাজিগুলো অবশ্য ডিম দেখলাম দুই পেয়ার ডিম দিছে, সিরাজিগুলো ডিমে চলে আসছে। তা আলহামদুলিল্লাহ এরপরে আর কোনো গ্যাপ হবে না আশা করা যায়। প্রত্যেকটা কবুতরই অবশ্য ডিমে চলে আসছে। আর আজকে দেখাবো আমার যে কবুতর ঘরের অবশ্য কাজের প্রক্রিয়া দিন রয়েছে, সেটা হচ্ছে কাজ কিছু কিছু কাজ আগে গেলাম। সেটা হচ্ছে আমাদের এই যে কাঠ, গতকাল অবশ্য মিলে কাঠ কাটা হয়েছে। এই যে কাঠ, এই কাঠ দিয়ে অবশ্য ঘরের কাজ করব ইনশাল্লাহ। আর এই ঘরের কাজ পুরোটাই দেখাবো। যেহেতু আমার কবুতর ঘরের বিশটা খোপ, বিশটা খোপের মধ্যেই দশটা খোপে ডিম বাচ্চা দিছে, আর দশটা খোপ ফাঁকা। কিন্তু দশটা খোপে ওরা ডিম পারে না, কবুতরগুলা থাকে না। কারণ একটা কবুতর একটা খোপ দখল করলে বাকি কবুতরগুলা ওই বাকি খোপগুলো দখল করে নেয়, সুযোগ দেয় না। লক্ষা কবুতর এটা অবশ্য মাদি আর ওটা হচ্ছে নর। তো দেখতে অবশ্য দেখ খুব ভালো লাগে। এগুলো অবশ্য ফ্যান্সি আইটেম, কিন্তু ডিম বাচ্চা খুব কম করে। এই সৌন্দর্য দিয়ে অবশ্য খুব ভালো, কিন্তু ডিম বাচ্চা কম করে। ডিম বাচ্চা বেশি বেশি করাইতে গেলে অবশ্য তাদেরকে যত্ন নিতে হবে, আর ভালো মানের খাবার দিতে হবে, তাহলে সম্ভব, তাছাড়া সম্ভব না। কবুতরের ঘরের অবশ্য কাজ এই সপ্তাহের মধ্যে শুরু করে দিব।
আর কিছু কিছু কবুতর আমাদের ঘরের ভিতরে অবশ্য ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা দেখাবো ইনশাল্লাহ। এই যে আমাদের আলু, ক্ষেতের আলু অবশ্য, তো আলুগুলো অবশ্য প্রক্রিয়াধীন রয়েছে। পাঁচ পদের আলু আছে এখানে। আর আমাদের যে দেশি মুরগিটা, এটা অবশ্য ডিমে তা দিচ্ছে, মানে কুচে বইছে। একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন দর্শক, কবুতরটা তো ডিমে বসছে, ডিমে বসছে। এটা আছে ফিলব্যাক কবুতর। আমাদের ফার্মি মুরগিলা অবশ্য বাইরে গেছে, বাইরে সবাই চলে গেছে। বাইরে গেছে বলতে এদিক দিয়ে গেছে, এই যে এই দরজা, সেই দরজা দিয়ে অবশ্য বাইরে গেছে। আরও এখনো দুইটা আছে, দুইটা আছে। সকালবেলা অবশ্য খাবার পানি দেওয়া হয়েছে। আর আজকে অবশ্য ভ্যাকসিন দেব, ভ্যাকসিন দিলে অবশ্য পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। আর আমাদের ঘুঘুগুলো অবশ্য ডিমে তা দিচ্ছে, গত ভিডিওতে দেখাইছিলাম, এটা অবশ্য ডিমে তা দিচ্ছে, ডিমে তা দিচ্ছে এটা। আর এটা এখনো ডিমে বসে নাই, দুইটাই সাধারণত মাদি পড়ছে। দেখি দেখা যাক কি হয়। আর একটা দেখতে পাচ্ছেন ওই যে বসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ওটা ডিম পারে না, এখনো পারবে, পেরে দিয়ে দিবে। আর নিচেরগুলো অবশ্য এখনো ডিম দেয় নাই, এরাও ডিম দিয়ে দিবে শীঘ্রই। আর আমাদের দেশি মুরগিগুলো অবশ্য এর আগে দেখানো হয়েছে কিনা জানি না, এই হচ্ছে আমাদের দেশি মুরগি, তিনটা বাচ্চা অবশ্য, তিনটা বাচ্চাই খাঁচায় রাখা হয়েছে। বাচ্চারা অবশ্য ছেড়ে দেব, খুব শীঘ্রই ছেড়ে দেব। আর আমাদের সেই কবুতর ঘরটা যাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন কোন জায়গায় ডিম দিছে, কোন জায়গায় ডিম দিছে দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় একটা ডিম, ওই জায়গায় একটা ডিম, একবারে পাশাপাশি ডিম। এত ডিম পারলে এই জায়গায় একটা ডিম পারছে। ও না, এটা অবশ্য ডিমের খোস, এই যে ডিম পারছে। অবশ্য আমি ঢোকাতে ভয় বিধি ভয়ে চলে গেছে। আর ওই পাশে একটা ডিমের সরাসরি, এই জায়গায় এটাও ডিম পারছে। আর এই যে ফিলব্যাকটা ডিম পারছে, গতকাল দেখাইছিলাম, ফিলব্যাক ডিম পারছে। আর আমাদের সিরাজির সাথে ফিলব্যাক, সিরাজির সাথে ফিলব্যাক অবশ্য ডিম দিয়ে পারে নাই, পেরে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের যে বাঁশের খোপ, সেই বাঁশের খোপটায় অবশ্য কবুতর দেখতে পাচ্ছেন, সে কিন্তু ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে অবস্থান করতেছে, সেও ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো বর্তমান ডিমের সরাসরি চলতেছে। আর বাচ্চাগুলো কেমন আছে সেটা অবশ্য দেখাবো। এই যে বাচ্চা আমাদের, আলহামদুলিল্লাহ, এটারও বাচ্চা, বাবা ভয় পাইছে, এটাও বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই অবশ্য বেড়ে চলে গেছে, ভয় পাইছে। আমি বারবার বলি যে ভিডিও ভিতরে দেখানোর চেষ্টা দেখা যাবে না, তারপরে একটু দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের এই যে সিরাজিটা অবশ্য এরাও ডিম পাড়ার জন্য বসছে অবশ্য, এটাও বাচ্চা দিয়ে দিছে দুইটা, এটাও ডিম দিয়ে দিছে, এটাও ডিম দিয়ে দিছে। তো দর্শক, ওই যে ডিম দিয়ে দিছে, কবুতরটা উঠে চলে গেছে, কবুতরটা উঠে চলে গেছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।